আমাদের কিন্তু মাঝে মাঝেই কাজের ফাঁকে ফাঁকে একটু টুকটাক টাইমের দরকার পড়ে দেখবে। আর এই টুকটাক টাইম বলতে বাচ্চাদের মতো যখন তখন একটু কিছু খেতে মন চায়, যেটা একটা দুটো একটু মুখে দিলাম ভালো লাগবে সেরকম। আর সেরকমই আজকের রেসিপিটা, মানে ক্যারামেল পপকর্ন, যেটা ইচ্ছে হলেও আমরা যে কোনো দোকান থেকে কিনে খেতে পারবো না, কারণ পাওয়া যায় না। আর হ্যাঁ, পাওয়া যায় মাল্টিপ্লেক্সে মুভি দেখতে গেলে, কিন্তু সেখানেও অল্প জিনিসের দাম অনেক বেশি নিয়ে নেয়, মানে 400-500 টাকা একবারেতেই ফুরুত। আর এটা যদি বাড়িতে বানিয়ে নাও তাহলে কিন্তু নিমেষেই অনেক দিনের জন্য স্টোর করে রাখতে পারবে। এই দেখো, ফার্স্ট আমি নিয়ে নিয়েছি এখানে একটু পপকর্নের 10 টাকার যে প্যাকেট, সেই প্যাকেট 6খানা, আর একটা বড় ফ্ল্যাট কড়াইয়ের মধ্যে আমি সেগুলোকে ফার্স্টে ঢেলে নিচ্ছি। তবে তোমরা চাইলে নর্মাল যে কর্নটা পাওয়া যায়, লুজ কর্ন, সেটা দিয়েও করতে পারো, ইভেন আমিও করি। তবে আজকে যেহেতু পাওয়া যায়নি সেইটা, তাই জন্য আমি এখানে একটু পপকর্ন ইউজ করেছি। আর তোমরা এখানে টাকার হিসাবটাও করে নিও, তাহলেই বুঝতে পারবে কতটা সস্তায় হয়। মানে 10 টাকার 6টা প্যাকেট মানে হয়ে গেল 60 টাকা। এবার সব প্যাকেটগুলো আগে কড়াইতে ঢেলে নিচ্ছি, আর তারপরে ফার্স্ট একটু নাড়িয়ে নিলাম, আর তারপরে একটা খুন্তির সাহায্যে একটু ফ্ল্যাট করে দিচ্ছি, যাতে সব পপকর্নগুলোই সমানভাবে রান্না হয়ে যায়। মানে একটা দুটো থাকে না যেগুলো হয় না, যেগুলো ওরকমই দানা সমেতই থেকে যায়, ফোটে না, সেরকম যাতে না হয়। তারপরেও একটা দুটো থেকে যায়, কিন্তু সংখ্যায় অনেক কম হয় সেটা। এরপরে ঢাকা দিয়ে এটাকে ফার্স্টে হাই ফ্লেমে হতে দেবো। তারপরে যখন একবার এগুলো ফোটা শুরু করবে ঠিক এইরকম, সেই সময় ফ্লেমটা একদমই লো করে দেবো। এরপরে সবগুলো হয়ে যাক, তারপরে ফিরে আসছি। এই দেখো সব পপকর্নগুলো কিন্তু হয়ে গেছে খুব ভালোভাবে। আর এখানে দেখেছো কতটুকুনি ছিল, সেখানে এক কড়াই ভরে হয়েছে, আর কড়াইটা কিন্তু অনেক বড়। এইবার সবার প্রথমে পপকর্নগুলোকে একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, কারণ নেক্সট স্টেপের জন্য সেই কড়াইটাই আবার ব্যবহার করব। এদিকে দেখো আমি একটা ব্রাউন সুগারের প্যাকেট নিয়ে নিয়েছি, এটা মাদার আর্থের অর্গানিক। দেখতে সাদা সাদা হলেও খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবে হালকা একটা ব্রাউনিশ টাচ আছে, আর একদম দানাটা কিন্তু খুবই মিহি। তবে এটা সিল করা প্যাক রয়েছে নতুন, যেটা আমি ইউজ করছিলাম সেটা হচ্ছে এইটা, কোম্পানি আলাদা, এটাও অর্গানিক ব্রাউন সুগারের। এটা কিন্তু খুব ভালো, আর কালারটা এটার খুব বেশি ভালো, মানে একদম ব্রাউন কালার যেটাকে বলে। এটা দেখলে ইজিলি বোঝা যায় যে এটা ব্রাউন সুগারেরই প্যাকেট। আর এই দেখো এটার দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে এখানে কোথায় গেল, এই যে 78 রুপিস রয়েছে, আর এটা কিন্তু 500 গ্রামের। আজকের এই রেসিপিটাতে আমি যে কটা উপকরণ লাগবে সবগুলোরই প্রাইস এইভাবেই বলে দিচ্ছি, যাতে তোমরা কম্পেয়ার করতে পারো যে বাড়িতে বানালে এটা কত ইজি আর কতটা চিপে বানানো যায়। তো যাই হোক, ফার্স্টে আমি ওই ইউজ করা ব্রাউন সুগারটা নিচ্ছি, আর তারপরে যেটুকুনি লাগবে নতুন প্যাকেট থেকে নিয়ে নেবো। ওই একই কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে বাটার, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ মতো ব্রাউন সুগার রয়েছে। যেটা আগের ছিল সেটা কম পড়াতে নতুন প্যাকেট থেকেও খানিকটা নিয়ে নিয়েছি, এই জন্য দুরকম কালার মনে হচ্ছে। এইবার গ্যাসের আঁচ বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে এই চিনিটাকে ফার্স্টে ক্যারামেলাইজ করে নিতে হবে।
এরপর যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিল্ক মেড নিয়ে নিয়েছি আমি এখানে আমুলের। এটার দাম দেখো 66 রুপিস আর 200 গ্রামের রয়েছে, কিন্তু পুরোটা লাগবে না, এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ মানে 100 গ্রামের মতো নিয়ে নেব। এবার দেখো এদিকে চিনিটা অনেকটাই ক্যারামেলাইজ হয়ে এসেছে। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। লবণটা অবশ্যই দিও। এই যে দিয়ে এটাকে আরও একবার নেড়ে চেড়ে আরেকটু পাতলা করে নেব। এই দেখো ঠিক এই রকম যখন পাতলা হয়ে যাবে এর মধ্যে ঠিক অর্ধেকটা পরিমাণ মানে এই 100 গ্রাম মতো আমি মিল্কমেড দিয়ে দিলাম। এবার আবারও গ্যাসের আঁচ কম রেখে কন্টিনিউয়াসলি 1 থেকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে নেব। এই দেখো ভালোভাবে নাড়তে হবে কিন্তু, নাহলে তলায় লেগে যাবে। আর যখন পুরোটা এরকম মেল্ট হয়ে যাবে এক চিমটে মতো একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। খাবার সোডা দেওয়ার সাথে সাথে দেখবে এটা খুব সুন্দর হালকা হয়ে যাবে আর সেই সঙ্গে সঙ্গে একটা ফ্লাফিনেস চলে আসবে। আর ঠিক এই অবস্থায় ভালোভাবে সবটা মিক্স করে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে সমস্ত পপকর্নগুলো এর মধ্যে ঢেলে দেবো। আর তারপরে এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে খুব সুন্দর করে মিক্স করতে হবে কিন্তু। আর এই কাজটা যত সম্ভব তাড়াতাড়ি করতে হবে, ঠিক যেরকমভাবে আমরা মুরগি বানাই ঠিক সেরকমভাবে, কারণ হাওয়া লাগলেই এই ক্যারামেলাইজ চিনিটা শক্ত হয়ে যাবে। তাই তার আগেই যাতে এটা পপকর্নের গায়ে খুব ভালোভাবে লেগে যায় সেই জন্য আমাদের এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। দেখতেই পেলে পুরো কাজটা কমপ্লিট হতে মানে একদম পপকর্ন তৈরি করা, তারপরে সেটা ক্যারামেলাইজ করা, সব জিনিসটা করতে কিন্তু আমাদের ম্যাক্সিমাম 15 মিনিট মতো টাইম লেগেছে। এবার দেখো একটা থালার মধ্যে আমি কিছুটা এরকম ফ্ল্যাটভাবে ছড়িয়ে দিয়েছি, আর বাকি যেটা কড়াইতে রয়েছে সেটাকেও আরেকটা থালার মধ্যে এরকমই ফ্ল্যাটভাবে ছড়িয়ে দেবো। আর এটা এখন যেটা শক্ত শক্ত এরকম ডেলা ডেলা দেখছো, একটু ঠান্ডা হওয়ার পর এগুলোকে ভেঙে টুকরো টুকরো করে নেওয়া যাবে ইজিলি। এই দেখো 15-20 মিনিট ফ্যানের তলায় রাখার পরেই দেখো এটা শক্ত হয়ে গেছে। এবার এরকম টুকরো করে এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে 15 থেকে 20 দিন, এক মাস যতদিন ইচ্ছা রাখতেই পারো। তবে আমার বাড়ির সদস্যদের সবারই টুকটাক টাইমে এই ক্যারামেল পপকর্ন এতটাই প্রিয় যে মেরে কেটে এক সপ্তাহ বড় জোর রাখা যায়, তার আগেই শেষ হয়ে যায়। আর মুভি টাইম হলে তো কথাই নেই, নেটফ্লিক্স চালিয়ে নাও, তার সঙ্গে সঙ্গে এই caramel popcorn with cold drinks, ব্যাস আর কিছুই লাগে না। বাড়িতেই যেন একটা মাল্টিপ্লেক্সের অ্যাম্বিয়েন্স পাওয়া যায়। তাহলে দেখতেই পেলে মোটামুটি 100 থেকে 120 টাকার মধ্যে যতটা পরিমাণ বানানো যায় তার 1/3 পাওয়া যায় মাল্টিপ্লেক্সে 350 থেকে 400 টাকায়। মানে ফারাক বুঝতে পারছো কতটা থাকে। যাই হোক, রেসিপি তো কমপ্লিট হয়ে গেছে। এবার রিওর রিয়াকশানটাও দেখে নেওয়া যাক কীরকম লাগে তার খেতে। আর তোমরাও ঝটপট করে লাইক শেয়ার কমেন্টটা করে দিও। যারা এখনও পেজটা ফলো করেনি প্লিজ একটা ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শিগগিরই।
Yeah, হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
অনেকটা না অল্প?
অনেকটা।
আচ্ছা, thank you.
পুরো হলের মতন।
পুরো হলের মতো, মানে মুভি দেখতে গিয়ে যেরকম খাও সেরকম?
হুম। হুম। হুম।
আচ্ছা ঠিক আছে, thank you.
Welcome.